আজকে আমি করব সাবু দানার বড়া। তো তার জন্য আমি কী দেবো, প্রথমে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কারিয়া পাতা। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। আর কতগুলো দেখুন ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ। নিরামিষ যদি করেন তাহলে পেঁয়াজটা দেবেন না, স্কিপ করে যাবেন, একদমই দেওয়ার দরকার নেই, তাতেও কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো ব্যাস এখানে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা একটা গ্রেট করে দেবো, আর এই যে আলু একটা রেখেছি আলুটা দেবো। আর কতগুলো কাঁচা লঙ্কা আমি ধুয়ে এখানে রেখেছি সেগুলোকে আমি কেটে এখানে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে। দেখুন আমি দেখাতে ভুলে গেছিলাম, এই যে আলুটাকে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ করে দিতে পারেন। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু গ্রেট করা, আর এখানে দিয়েছি আদা এক ইঞ্চি, এটাকে গ্রেট করে দিলাম। আপনারা কুচিয়েও দিতে পারেন, আলুটাকে সেদ্ধ করেও দিতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু দিয়ে দিলাম নুন। নুন প্রয়োজন মতো যতটুকু লাগবে সেই বুঝে দেবেন আপনারা। দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, এখানে দেব একটুখানি জোয়ান। ব্যাস এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। দেখুন আমি হাতটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম, নিয়ে এইভাবে এই যে এইভাবে নিয়ে ঠিক ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। দেখুন একটা সাইড আমি কি সুন্দরভাবে উল্টে নিয়েছি। এগুলো উল্টানো কোনো অসুবিধে নেই, আপনারা যে কেউ পারবেন। আর দেখুন আমি খুব একটা কিন্তু কর্নফ্লাওয়ার দিইনি, অল্প একটু দিয়েছি। পরিমাণটা আমার ছিল পঞ্চাশ গ্রাম সাবু ছিল। ফুল জানেন তো সাবু ভেজালেই অনেকটা ফুলে বড় হয়ে অনেকটা হয়ে যায়, তো সেই কারণে অনেকটাই মনে হচ্ছে। তার মধ্যে ছোট ছোট দুটো পেঁয়াজ দিয়েছি, একটা ছোট্ট আলু দিয়েছি, দেখেছেন গ্রেট করে। আবার বলে দিচ্ছি, যদি আপনারা চান ওটা সেদ্ধ করেও দিতে পারেন, যেটা খুশি আপনাদের। কাঁচা লঙ্কা ঝাল পরিমাণ মতো আপনারা যেমন খাবেন সেরকম দেবেন।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল। প্রথমেই যখন দিয়েছিলাম তখন সাদা সাদা লাগছিল দেখতে, কিন্তু ভাজার পরে দেখুন একদম লাল হয়ে গেছে, মানে বেশ মুচমুচে হবে। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আজকে এই সাবুর যে আমি বড়া বড়া করলাম বা ফুলুরি। এগুলো আপনারা ভাতেও ডালের সাথে খেতে পারেন বা বিকেলে আপনারা সস দিয়ে খেতে পারেন, যে কোনো ধনে পাতার সস বা টমেটো সস দিয়ে আপনারা খেতে পারেন। খুব ভালো লাগবে বিকেলে চায়ের সাথে। আর আজকে আমরা খাবো ডাল দিয়ে ভাতের সাথে খাবো, তো এটাও খুব সুন্দর লাগবে। তো আপনাদের ওই জন্যই বললাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলে যাবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন মুচমুচ করছে একদম, খুব গরম তো আমি ধরতে পারছি না এখন, আওয়াজেই বুঝতে পারছেন কীরকম হয়েছে, খুব গরম। তো চলুন এখন খুব সুন্দরভাবে আমি এগুলোকে পরিবেশন করে খেতে দিয়ে দিই, ভাতের সাথে খাওয়াবে ডাল দিয়ে।